shimulia ghat তিন বছর অলস পড়ে আছে। তবে পদ্মা সেতু, রূপালী ইলিশ, পদ্মার জলরাশি ও ঋতু বৈচিত্র্যের প্রাকৃতিক সৌন্দর্যের টানে দিন রাত পর্যটকদের আনাগোনা বেড়েই চলেছে এই ঘাটে। এক সময়ের দক্ষিণের প্রবেশদ্বারটির গুরুত্ব উপলব্ধি করে রোববার দুপুরে স্বরাষ্ট্র, শিল্প, নৌপরিবহন, পরিবেশ ও বন, বাণিজ্য, বস্ত্র ও পাট এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা, নৌবাহিনীর প্রধান, বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান সফর করেন shimulia ঘাটে। সঙ্গে ছিলেন মুন্সিগঞ্জের জেলা প্রশাসক ও পুলিশ সুপার। পরে shimulia ড্রেজার বেইজের সভাকক্ষে বিআইডব্লিউটিএ এর master plan of I C T and eco green port এবং আন্তর্জাতিক মানের পোর্ট নির্মাণের পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। সভা শেষে নৌপরিবহন উপদেষ্টা জানান, shimulia ঘাটকে আন্তর্জাতিক কন্টেইনার পোর্ট করা হবে, গুরুত্ব পাবে পর্যটনও। প্রকল্পটি সরকারি উদ্যোগে বাস্তবায়ন হবে, তবে বেসরকারি পার্টনারশিপ প্রকল্পের সুযোগও খোলা থাকবে।
বাইরের থেকে যাতে লোকজন আসতে পারে পোর্ট এরিয়ার বাইরে যতটুকু যা করা দরকার আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। কেউ যদি পিপিপিতে আসতে চায়, আমি আমি শুরু থেকে তাকে welcome করব। আমি চেষ্টা করছি আরও আমাদের কিছু রিভারাইন পোর্ট আছে, সেগুলো আমরা মানে একেবারেই সম্পূর্ণভাবে যেটাকে বলে ওয়েট লিজ।
পরিবেশ উপদেষ্টা বলেন, shimulia ঘাটের জায়গা যেন বেদখল হয়ে না যায় তাই এটিকে কাজে লাগিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হবে। আর পদ্মা সেতুর বাম তীর রক্ষাবাঁধের কাজের অগ্রগতি পঞ্চান্ন শতাংশ বলেও জানান তিনি।
এখানে কিছু জায়গা আছে এখানে সেখানে পড়া, সেগুলো যাতে বেদখল না হয়ে যায়, কোনোভাবে সৌন্দর্যটা বাড়িয়ে মানুষকে পদ্মার কাছে নিয়ে আসা যায় কিনা। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে পদ্মা দেখবে, বলে না সিইং is believing, আপনি যখন দেখবেন তখনই ওটাকে আপনার ওটার জন্য একটা অন্যরকম মায়া হবে।
shimulia ঘাটে বিআইডব্লিউটিএ এর উনত্রিশ দশমিক তিন এক একর জমি রয়েছে। দুই হাজার চোদ্দ সালের সাতাশ নভেম্বর ঘাটটি চালু হয়। দুই হাজার বাইশ সালের ছাব্বিশ জুন পদ্মা সেতু চালুর পর এটি বন্ধ প্রায়। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, munshiganj.